লোকসভা নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে আইএসএফ আবারও উঠল ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় হাতিশলা এলাকায় ঘটনা সূত্রে জানা যায় তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালিগালাজ করার প্রতিবাদ করে ঠিক গন্ডগোলের সূত্রপাত তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে আইএসএফ এর পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন ঘটনাস্থলে পোলের হাট থানার পুলিশ ছেচল্লিশ নম্বর বুথে হয় ঠিক সাড়ে ছটা পয়নে সাতটার দিকে তো ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে যে আমাদের যে সদস্য হাজবেন্ড ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে ও এখানে এসেছিলো রিপোর্ট করাতে মানে হসপিটালে এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে আমি সবার নাম জানি না কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি একটা স্কর্পিও গাড়ি দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল ওই লাল চাঁদ বলে যে হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মান মেরেছে আমি দড়িয়ে পালিয়ে গেছিলাম ওকেও মেরেছিল ওটা আমার ভাই হয় রীতিমতো এবার ফের আমাদের সব ফোন করে আসলাম আমরা আর আসতে পারি না ফের আমাদের নেতৃত্বদের ডেকে মারা কজনকে মারধর করা হয়েছে আমাদের আমাদের পাঁচ ছজনকে মেরেছে প্রথম ঝামেলাটা ওয়ারি হয় সদস্যকে মারে সদস্য রাজনীতি তারপরে আমরা রীতিমতো নিয়ে আসি সদস্যকে মারতে গেল সদস্যকে মারতে গেলে কেন আজকে একটা যেহেতু মিটিং হয়েছে ঠিক আছে তো সদস্য বাড়ির পাশ দিয়ে যায় এরা মিটিং করছে ওরা রীতিমতো সন্ধ্যেবেলা চায়ের দোকানে ওই নিয়ে ওকে গালাগালি শুরু করেছে একা পেয়েছিল ঠিক আছে ও এবার কিছু না বলে যেহেতু একা আছে এবার ও গিয়ে বলেছে কেন গালাগালি করছিস বলে ওকে রীতিমতো ওখানে ফেলে দিয়ে ধাক্কাধক্কি মেরে পুরো তল করে মানে কোনো দাগ দুগ কিছু না এখানে এসে ডাক্তার দেখেছে ডাক্তার রিভিউটা দিয়েছে পিঠে খালি দু জায়গা ছড়ে গিয়েছিল ওই বাঁদিকে পাতায় ওর বিশাল চোট হয়েছে তো আমরা এখানে রিপোর্ট করতে এসেছি আমাদের সদস্য বাড়িতে আসছিলো বাব্বা ইসলাম মিরাজু বাড়িতে আসার পথে ওখানে চায়ের একটা চায়ের দোকানে আয়াসিজুর বেশ কটা দশজন লোক ছেলে দাঁড়িয়ে ছিল ওখানে থাকার পরে একলা একা পেয়ে ওকে কথা কাটায় যাতে হাতাহাতি করে ওকে ধরে দাঁড়ায় মিরাজ ইসলামকে আমাদের সদস্য ওয়ার্ড ছেল্লিশ নম্বর রুট ওখান থেকে চলে আসি আমরা কোনো লাঝামেলা না করে পুলিশ গিয়েছিল ওখানে তারপরে থামিয়ে দেয় থামিয়ে দেওয়ার পর আমরা হসপিটালে রিপোর্ট করতে এসেছিলাম রিপোর্ট করে আসার পরে আমরা যাচ্ছিলাম থানায় থানায় যাওয়ার পথে আমার হাতি ছালায় আমাদের ওয়ার্ডি প্রজন আইএসএফের নেতা নেতা আসলে এবং সমস্ত অঞ্চলের নেতৃত্ব এসে প্রথম আজি আল লস্কর শফিকুল মোল্লা অবানী হাতিশালার মজনু মালু নজরুল লালচাঁদ আরও অনেকেই ছিল নাম সম্ভব হচ্ছে না নাম মুখ থেকে নাম দিলে আবার তোমাদের বমরা জেরা করবে আইনগতভাবে

ওরা কি করে কোন দল করে আইএসএফ আইএসএফ করে সব ইভিএম মাদুর করে রড আর হেলমেট ছিল হাতে লাল চাঁদ হেলমেটের বাড়ি মাথায় হয়ে গেছে লাল চাঁদ আমি ঠেকাচ্ছিলাম আমি গাড়ি তুলে ঠেকাচ্ছিলাম গাড়ির সদস্য গাড়ি আটকে দিয়ে ওরা আমাকে লাগিয়ে নিয়ে এবং আমি সামনে এসেছি বলে আমাকে নিয়েছি আপনার নাম আবু বাক্কার মোল্লা আমি কোন পার্টি করি আমি বাড়ি বাড়ি বাড়ি